রাজনীতিতে কিভাবে আসা আপনার? এই বছর যে আপনি নিজে প্রতিদ্বন্দ্বিতা করলেন, বাবা করলেন না কেন? কি কি সমস্যা রয়েছে? করে নলে যাতে বিশুদ্ধ পানীয় জল পৌঁছয় তার জন্য আপনারা বা বিশেষ করে আপনি নির্বাচিত হলে কি ব্যবস্থা নেবেন? বাড়ির রাস্তাঘাটে যাতে কাদা না হয়, মানুষের চলাচলে অসুবিধা না হয়, সেই ব্যাপারে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন? সাধারণ দাবি করছেন যে কাজ কম হয়েছে, সেটা বিষয়ে আপনি কি বলবেন? উন্নয়নের দিক দিয়ে এই দশটা গ্রুপের মধ্যে পাঁচ নম্বর গ্রুপটা কত নম্বরে ছিল? তার সঙ্গে লড়াইয়ে আপনি জিততে পারবেন তো? দর্শকদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি RTN Barak লাইভের ব্যতিক্রমী অনুষ্ঠান প্রতিশ্রুতি। এই অনুষ্ঠানে আমরা আগন্তুক পঞ্চায়েত নির্বাচনের আপনাদের প্রত্যেকের এলাকার প্রার্থীদের আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। এবারে প্রতিশ্রুতি শুধু মুখে নয়, প্রতিশ্রুতি হবে ক্যামেরার সম্মুখে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন হালিম উদ্দিন তালুকদার, যিনি ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত এক নম্বর গ্রুপের গ্রুপ সদস্য হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জানবো ওনার কাছ থেকে ওনার ভবিষ্যৎ পরিকল্পনা, উনি কিভাবে নিজের এলাকায় উন্নয়ন করবেন। তো সর্বপ্রথমে আমরা RTN Barak লাইভের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনার সংক্ষিপ্ত পরিচয় আমরা জানতে চাইব।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আমার নাম হালিমুদ্দিন তালুকদার, আমার বাবার নাম আব্দুল হক তালুকদার। আর তারিণীপুর, পুরানা তারিণীপুর জিপির পাঁচ নম্বর গ্রুপের নির্বাচিত প্রতিনিধি তিনবারের মতো। ওনার ছেলে আমি হালিমুদ্দিন তালুকদার। ওনার আরেক পরিচয় রয়ে গেছে, উনি রোড কনস্ট্রাকশনের ঠিকাদার আব্দুল হক সর্দার বলে পরিচিত।
আপনি ওনার ছেলে?
আমি ওনার
আপনি ওনার ছেলে। তো এইবার আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এক নম্বর গ্রুপ থেকে।
এক নম্বর গ্রুপ।
তো বিগত দিনে এই গ্রুপটা পাঁচ নম্বর গ্রুপ ছিল।
পাঁচ নম্বর গ্রুপ।
ডিলিমিটেশনের পরে জিপির নাম পরিবর্তন হয়েছে আর গ্রুপেরও নম্বর পরিবর্তন হয়েছে। জিপির নাম এবারে হয়েছে ফুলবাড়ি তারিণীপুর এবং গ্রুপ পরিবর্তন হয়ে এই গ্রুপটা হয়েছে এক নম্বর গ্রুপ। আপনি আপনার বাপের স্থলে, আপনি আপনার পিতার স্থলে এইবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যেটা আপনার কথা থেকে আমরা পেলাম। বিগত তিন তিনবার, বিগত পনেরো বৎসর উনি অর্থাৎ আপনার পিতা এই গ্রুপেরই গ্রুপ সদস্য ছিলেন। তো রাজনীতিতে কিভাবে আসা আপনার?
আজকালকে আমরা দেখছি যারা ইয়ং যুবক যুবতী প্রত্যেকেই চাকরি বাকরির পেছনে দৌড়ায় বা নিজেকে প্রতিষ্ঠিত করছে করতে কোনো এন্টারপ্রেনারশিপ বা ব্যবসার দিকে যায়। আপনি একজন যুবক হিসাবে কোন অনুপ্রেরণায় রাজনীতিতে আসলেন?
পুরানা তারিণীপুর জিপির পাঁচ নম্বর গ্রুপের ওয়ার্ড সদস্য হিসাবে আমার বাবাকে তিনবারের নির্বাচিত প্রতিনিধি হিসাবে নির্বাচন করে নির্বাচিত করেছেন পাঁচ নম্বর গ্রুপের জনসাধারণ। আমি প্রথমে পাঁচ নম্বর গ্রুপের পুরানা পাঁচ নম্বর গ্রুপের সর্বস্তরের জনসাধারণের আমার বাবার হয়ে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যেন আমার বাবাকে তিনবারের ওয়ার্ড সদস্য ওনারা বানিয়েছেন। তো আমার বাবা ওনাদের সাথে দীর্ঘ পনেরো বছর ওনাদের সেবায় নিয়োজিত ছিলেন। আমার বাবার রাজনীতি দেখে, বাবার সঙ্গে আমিও জড়িত ছিলাম জনসেবায়, দেখে আমার খুব ইচ্ছা হয়েছে যে মানুষের সেবায় নিয়োজিত থাকার জন্য।
মোদ্দা কথা আপনি এটাই বলতে চাইছেন যে আপনার পরিবার একটা রাজনৈতিক পরিবার, বিগত পনেরো বছর থেকে আপনার পরিবার পঞ্চায়েত রাজনীতি বা গ্রুপ সদস্য হিসাবে তারিণীপুর জিপির পঞ্চায়েত রাজনীতিতে জড়িত, সেই জায়গা থেকে আপনি জনসেবার সুযোগ পেয়েছেন। এই বছর যে আপনি নিজে প্রতিদ্বন্দ্বিতা করলেন, বাবা করলেন না কেন?
এই বছর আসাম সরকার একটা নিয়ম বানিয়ে দিয়েছে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে মেট্রিক পাস। যে আমার বাবা মেট্রিক পাস নয়, নাইন পাস, যেন আমি প্রতিদ্বন্দ্বিতা করতে লাগছে এর জন্য।
তো আপনার শিক্ষাগত যোগ্যতার কত?
আমার শিক্ষাগত যোগ্যতা আমি হায়ার সেকেন্ডারি ক্লিয়ার করেছি, বিএ ফিফথ সেমিস্টার পর্যন্ত পড়েছি, বিএ ক্লিয়ার হয় নাই, হায়ার সেকেন্ডারি ক্লিয়ার হয়েছে।
নিশ্চয়ই হায়ার সেকেন্ডারি, তার মানে পঞ্চায়েত নির্বাচনে আপনি গ্রুপ সদস্য বাদ দিন, আপনি জেলা পরিষদ পর্যন্ত খেলতে পারেন, এই যোগ্যতা নিশ্চয়ই আপনার কাছে রয়েছে। আপনি বিগত দিন থেকে পঞ্চায়েত নির্বাচনে বাবার হয়ে পঞ্চায়েত এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজে আপনি জড়িত ছিলেন। তো এই যে তারিণীপুর জিপি, এই জিপির আমাদের এই লোকালিটিতে, আমাদের অঞ্চলে প্রধান কি কি সমস্যা রয়েছে?
তারিণীপুর জিপির পাঁচ নম্বর গ্রুপে যখন বাবা ওয়ার্ড মেম্বার ছিলেন, তো আমি দেখেছি মানুষের পানীয় জলের অসুবিধা, রাস্তাঘাটের অসুবিধা, মানুষের বেজান অসুবিধা আছে, যে ক্রিটিক্যাল ম্যাটারগুলো আছে, চেষ্টা করে গিয়েছেন আমার বাবা, তোর সঙ্গে আমিও ছিলাম যে মানুষের সমস্যাগুলো সমাধান করার জন্য। এক এক দুইবার হয়ে মানুষের সব সমস্যা সমাধান করা সম্ভব নয়। এবার আমার আবেদন যে তারিণীপুর জিপির পুরানা তারিণীপুর জিপির পাঁচ নম্বর গ্রুপের যে জনসাধারণের প্রতি আমার এক আবেদন যে ওনারা যেন আমার বাবাকে তিনবার নির্বাচিত প্রতিনিধি বানিয়েছেন, বাবার হয়ে আমি ওনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবার নবাগত ফুলবাড়ি তারিণীপুর জিপি হওয়ায় জিপিটা অনেক বড় হয়ে গিয়েছে। তো জিপি বড় হওয়ার কারণে ওয়ার্ডগুলো বড় হয়েছে, আমার ওয়ার্ড এবার ডাবল হয়ে গেছে, সবারও এরকম হয়েছে। ফুলবাড়ি তারিণীপুর জিপির মধ্যে সবচেয়ে হাইয়েস্ট ওয়ার্ড যেটা, এটা আমার হয়েছে, সবচেয়ে বড় ওয়ার্ড হয়েছে।
সবচেয়ে বড়। তো আপনি পানীয় জলের সমস্যার কথা বললেন, আমরা দেখেছি বা আমাদের আরটিএন বরাক লাইভের যে অ্যাডগুলি দেওয়া হয়েছে, আমাদের প্রতিশ্রুতি অনুষ্ঠানে আপনাদের নিয়ে আসা হবে, যেখান থেকে আমরা কিছু প্রশ্ন সংগ্রহ করেছি। তো আপনার সম্পর্কে আমাদের দর্শকদের কিছু প্রশ্ন রয়েছে স্পেসিফিক, সেটা হলো আমাদের যে ওয়াটার সাপ্লাই স্কিম, যে স্কিম থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ হয়, সেগুলোর দায়িত্বে বিগত দিনে আপনারা রয়েছেন, কি অবদান আপনারা রেখেছেন এবং আগন্তুক দিনে আরো ভালোভাবে প্রত্যেকটা গড়ের নলে যাতে বিশুদ্ধ পানীয় জল পৌঁছয় তার জন্য আপনারা বা বিশেষ করে আপনি নির্বাচিত হলে কি ব্যবস্থা নেবেন?
সরকার সরকার আসাম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি প্রথমে যে আমাদেরকে একটা মেগা প্রকল্প দিয়েছেন, যে কাটিগড়ার মধ্যে মনে হয় আর নেই, দুই কোটি চল্লিশ লাখ টাকার প্রজেক্ট আমার গ্রুপে দিয়েছেন, আমার গ্রুপে ওটা পড়ে, যে এটা খুব সুন্দরভাবে পরিচালিত হয়ে হয়েছে দীর্ঘদিন থেকে। কিছু সমস্যা মানুষের রয়েছে, এই সমস্যাগুলা আমরা চেষ্টা করে যাচ্ছি এই সমস্যাগুলা সমাধান করার লাগিয়া। তে বিগত দিনে চেষ্টা করব যাতে কোনো সমস্যা না থাকে, সুন্দরভাবে পরিচালিত করা যায়। আপনাদেরকে নিয়ে এটা চিন্তাধারা করব আমি কিভাবে এটা সমস্যা একশো পার্সেন্ট সমস্যা সমাধান করা যায়।
তার মানে জনসাধারণ বা আমাদের দর্শক, আপনার এই এলাকার জনসাধারণ একটা প্রতিশ্রুতি আপনার থেকে পেলেন যে আপনি নির্বাচিত হলে অন্ততপক্ষে বিশুদ্ধ পানীয় জল পৌঁছানোর ব্যাপারে সচেষ্ট থাকবেন। রাস্তাঘাটের কিছু সমস্যা আছে বিভিন্ন এলাকায়, এখনো বিভিন্ন বাড়িতে আমরা যেতে হলে বিশেষ করে বর্ষাকালে রাস্তায় কাদা থাকে। তো এর মধ্যে বিগত পনেরো বছরে আপনারা কতটা রাস্তার কাজ এগিয়ে নিয়ে যেতে সম্ভব হয়েছেন এবং আগামীতে আপনারা নির্বাচিত হলে আপনারা প্রত্যেক বাড়ির রাস্তাঘাটে যাতে কাদা না হয়, মানুষের চলাচলে অসুবিধা না হয়, সেই ব্যাপারে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
বিগত দিনে যে তারিণীপুর জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য হিসেবে আমার বাবা ছিলেন, অনেক রাস্তা আমার বাবা বানিয়ে দিয়েছেন, আর অনেক রাস্তা এখনো পেন্ডিং রয়ে গিয়েছে। এবার আমাকে নির্বাচিত করলে জনগণ, চেষ্টা করব যেগুলা ইম্পর্টেন্ট হিসেবে রাস্তা রয়ে গিয়েছে সেইগুলা যেন আমি করে দিতে পারি।
পঞ্চায়েত বিভাগে বিশেষ করে পিএনআরডিতে কোন স্কিম রয়েছে যেটার থেকে আপনি টাকা বরাদ্দ করে রাস্তাগুলা নির্মাণ করতে পারবেন?
যেমন আসাম গভর্নমেন্টের একটা অ্যাক্ট সিস্টেম রয়ে গিয়েছে যে ফিফটিন ফাইন্যান্স যেটা বলি আমরা, সেটা থেকে রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা বা আরও উন্নয়নমূলক কাজের স্কিমগুলো নেওয়া হয়, সেটা একটা সুবিধা রয়ে গেছে। এমজি এনরেগার মাধ্যমে রাস্তাঘাট করা যায়, যেমন এমআই বান, রাস্তা, C C block, fish farming pond, land development, বেজান স্কিম আছে। গভর্নমেন্টে বেজান সুযোগ সুবিধা দিয়েছে। এই সুযোগ সুবিধার মধ্যে স্কিমগুলা ঢুকিয়ে পরিপূর্ণভাবে করার চেষ্টা করিয়ে চালিয়ে যাব আমি।
আচ্ছা, বিগত দিনে আপনারা যে গ্রুপে প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী মানে প্রতিদ্বন্দ্বিতা করে আপনার বাবা বিজয়ী হয়েছিলেন, দর্শকের একটা প্রশ্ন যে আপনাকে আমরা এই অনুষ্ঠানে জিজ্ঞাসা করার জন্য যে দশটা ওয়ার্ডের মধ্যে আপনাদের সফলতা বা আপনাদের অনুভব কি? অনেক সময় আছে যে যারা ভালো প্রতিদ্বন্দ্বী প্রতিনিধি হয়, ভালো প্রতিনিধিরা তাদের গ্রুপে বেশি কাজ করতে পারে। অনেক সময় যারা প্রতিনিধি নির্বাচিত হয়ে যান কিন্তু স্মার্ট থাকেন না, তাদের গ্রুপে কাজ কম হয়। তো এক থেকে দশ নম্বর গ্রুপের মধ্যে বিগত দিনে আপনারা পাঁচ নম্বর গ্রুপে ছিলেন, তো তুলনামূলকভাবে পাঁচ নম্বর গ্রুপে কিছু কিছু জনসাধারণ দাবি করছেন যে কাজ কম হয়েছে, সেটা বিষয়ে আপনি কি বলবেন?
বিগত পাঁচ বছরে আপনারা তারিনপুর জিপি ঘুরে দেখে আসতে পারেন যে দশটা ওয়ার্ডের মধ্যে আমি মনে করি আমার বাবা প্রচুর কাজ করেছেন, অনেক কাজ করেছেন। সিসি ব্লকের কাজ, ল্যান্ড ডেভেলপমেন্টের কাজ, এমআই বান, আরও গভর্নমেন্টের পঞ্চায়েত বিভাগে আঠাশটা ডিপার্টমেন্ট আছে। এই ডিপার্টমেন্টের যতটুকু সম্ভব মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। এই ডিপার্টমেন্টের কাজগুলা মানুষকে মানুষদেরকে নিয়ে আমার বাবা করেছেন।
আমার প্রশ্নটা সোজাসাপটা ছিল যে উন্নয়নের দিক দিয়ে এই দশটা গ্রুপের মধ্যে পাঁচ নম্বর গ্রুপটা কত নম্বরে ছিল?
আমি মনে করি এক নম্বরে ছিল। এখন আমি যদি বলি আমার কথা, আমার মুখে তো হয় না, আপনারা আপনাদেরকে বলতেছি দশটা ওয়ার্ড ঘুরে আপনারা একবার দেখেন আমার ওয়ার্ডের পজিশন কত নম্বরে দেওয়া যাবে।
তো এইবারের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনি আপনার প্রতিপক্ষ হিসাবে স্ট্রং আপনার প্রতিপক্ষ ক্যান্ডিডেট কাকে মানছেন?
আমার প্রতিপক্ষ হিসাবে একজনই আছে, আমরা দুইজন ক্যান্ডিডেট,
দুইজন ক্যান্ডিডেট, তার সঙ্গে লড়াইয়ে আপনি জিততে পারবেন তো?
দুইজন ক্যান্ডিডেট। কিন্তু একশো পার্সেন্ট ইনশাল্লাহ। জন মানুষের প্রতি আমার আবেদন, মানুষ যদি মহামূল্যবান ভোট আমাকে দেন সে তো আমি বিজয়ী হব।
আচ্ছা, নিজের মধ্যে আপনি এমন কিছু দুর্বলতা যেটা আপনার দুর্বলতা সেটা প্রকাশ করুন, কি দুর্বলতা রয়েছে নিজের মধ্যে?
আমি মনে করি আমার মধ্যে কোনো দুর্বলতা নেই। আমি জনগণের সাহায্য সহযোগিতা কামনা করছি। ওদের যে সাহসিকতা যেটা থাকবে ওই সাহসিকতা আমারও থাকবে।
জনগণের সাহসিকতায় আপনাকে আগন্তুক দিনে প্রেরণা যোগাবে, ঠিক আছে। তো আরেকটা জনসাধারণের প্রশ্ন, যে আমরা দেখছি বিগত দিনে এই তারিণীপুর তৃতীয় খণ্ডের যে জায়গায় বিশেষ করে আপনার বাবার পাঁচ নম্বর গ্রুপটা অবস্থিত, সেই জায়গা থেকে জনসাধারণ পিএমওয়াইজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় অনেক দিন থেকে অন্তর্ভুক্ত হতে পারছিলেন না জনগণ। বর্তমানে কি স্থিতি রয়েছে? আপনি নির্বাচিত হওয়ার পরেও কি অন্যান্য গ্রুপের তুলনায় এই জায়গায় পিএমআইজি কম আসবে? কি ব্যবস্থা গ্রহণ করবেন এই ব্যাপারে?
আমি এই ব্যাপারে প্রথমে আমার আসাম গভর্নমেন্টকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের দুই হাজার এগারো এগারোর যে সেন্সাস, যেটা সেন্সাস অনুযায়ী যেটা লিস্ট বের হয়েছিল তারিণীপুর জিপিতে, এই জিপিতে কোনো এক কারণে আমাদের তারিণীপুর পার্ট থ্রিটা বঞ্চিত ছিল। আসাম গভর্নমেন্ট দুই হাজার উনিশে যে জিওটেকের যে সিস্টেম করে দিয়েছে, এই সিস্টেমে আমার তারিণীপুর জিপির পাঁচ নম্বর গ্রুপের মানুষ অন্তর্ভুক্ত হয়েছেন। এই লিস্টে অনেকে পেয়ে গিয়েছেন, অনেকে এখনো রয়ে গেছে।
কত কত কতটা হইব এ পর্যন্ত? কতজনে পাইছে?
এ পর্যন্ত এ পর্যন্ত দুই থেকে আড়াইশো মানুষে পেয়েছেন।
দুই থেকে আড়াইশো পরিবারে যদি পিএমআইজি পেয়ে যায়, আর কতটা বাকি থাকলো?
এমন নয়, আরো এক পঞ্চাশ ষাট জন উপযুক্ত বেনিফিশিয়ারি আমার ওয়ার্ডে, পুরানা ওয়ার্ডে রয়ে গিয়েছে। এখন তো এবার নতুন ওয়ার্ড হয়েছে, বড় হয়েছে। পুরানো ওয়ার্ডে আর পঞ্চাশ জনের মতো, পঞ্চাশ পঁচপান্ন জন হলেই আমার গ্রুপটা মোটামুটি উপযুক্ত যে বেনিফিশিয়ারিটা পুরো হয়ে যাবে।
পুরা পুরা হয়ে যাবে। আপনি নির্বাচিত হলে এই পঞ্চাশ ষাট জনকে প্রথমেই দিয়ে পুরো গ্রামটাকে পাকা ঘরে পরিণত করতে পারবেন?
একশো পার্সেন্ট চেষ্টা করব আমি। আবার আমাদের সরকার নতুন একটা জিওটেকের সিস্টেম করে দিয়েছেন, এই সিস্টেমে আবার নতুন যারা পিএমওয়াই বেনিফিশিয়ারি, উপযুক্ত বেনিফিশিয়ারি রয়েছেন, ওদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এইগুলা নতুনভাবে লিস্ট তৈরি হবে। আমরা চেষ্টা করব উপযুক্ত বেনিফিশিয়ারিদেরকে ওদের পাওনা পাইয়ে দিতে, আমরা চেষ্টা চালিয়ে যাব।
এমজিএনরেগার কাজ, যে কাজ বা যে অ্যাক্ট, এই অ্যাক্টটা হয়েছিল জনসাধারণকে রোজগারের গ্যারান্টি দেওয়ার জন্য।
জি,
তো ইদানিং আমরা দেখছি কিছুটা এমজিএনরেগার কাজ আরম্ভ হইতেছে। তো এমজিএনরেগার কাজ করে আপনি আপনার এলাকার জনসাধারণকে রোজগার কিভাবে পাইয়ে দিতে পারেন, কোনো পরিকল্পনা আপনার রয়েছে এই ব্যাপারে?
পরিকল্পনা আছে আমার। এমজিএনরেগার কাজ, এমজিএনরেগার মাধ্যমে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে আমি আমাদের এলাকার জব কার্ডধারী হিতাধিকারী যারা আছে ওদেরকে ওদের রোজগারের ব্যবস্থা, কাজের মাধ্যমে মানুষের ডেভেলপমেন্টের ওয়ার্ক, এগুলা করার পরিকল্পনা আমার মধ্যে আছে। চেষ্টা করব এগুলা যেন বাস্তবায়ন করতে পারি আমি।
আমরা পরিলক্ষ্য করেছি, এলাকা সার্ভে করেছি এবং যেহেতু আপনি এমন একটা পরিবার থেকে বিলং করেন যেখানে গ্রুপ সদস্য পনেরো বছর থেকে আছেন, তো আপনাদের প্রতি যে অ্যান্টি ইনকামবেন্সি হওয়ার কথা তুলনামূলক কম আছে, তথাপিও কিছুটা থাকবে। পনেরো বছরের রাজনৈতিক পরিবারের লোকদের প্রতি মানুষের কিছু অ্যান্টি ইনকামবেন্সি থাকবে। তো সেই অ্যান্টি ইনকামবেন্সিকে কাটিয়ে এবং আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে আপনার সপক্ষে যুক্তি দিয়ে আপনি জনতার সম্মুখে কি বার্তা দিতে চান?
আমি মনে করি আমার বাবা একজন পেশাগত রোড কনস্ট্রাকশন ঠিকাদার, তদ্রূপভাবে আমিও একজন ঠিকাদার। আমার বাবার স্থলে আমি একজন ঠিকাদার। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছি মানুষের সেবার জন্য, সুযোগ দেওয়া হয় যে আমি মানুষের সেবা করতে পারি। আমার ইনকাম অফ সোর্স আছে আমার, যে আমি একজন ওয়ার্ড সদস্য হয়ে যে আমার ইনকাম অফ সোর্স বানানোর প্রচেষ্টা নেই, আমি জনসেবার জনসেবা করার প্রচেষ্টা আমার মধ্যে আছে, যেন জনসেবা করার একটা ইচ্ছুক আমার মনে জাগিয়েছে।
প্রতীক চিহ্ন কি রয়েছে? আপনি কি কোনো দল থেকে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেন নাকি নির্দল?
আসাম গভর্নমেন্টের একটা সিস্টেম করেছে যে আসন্ন পঞ্চায়েত ইলেকশনে ওয়ার্ড সদস্য যারা আছে ওদের কোনো প্রতীক চিহ্ন নেই, ওরা নির্দলভাবে খেল নির্দল হয়ে খেলতে হবে। ও তদ্রূপভাবে আমার ওয়ার্ডে আমরা দুইজন প্রতিদ্বন্দ্বিতা করতেছি।
আপনার প্রতীক চিহ্ন?
আমার প্রতীক চিহ্ন কমিক নম্বর দুই নম্বর, আমার প্রতীক চিহ্ন কাপলেট।
ঠিক আছে, এতক্ষণে আপনারা শুনলেন, সঙ্গে ছিলেন ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েত এলাকার এক নম্বর গ্রুপের একজন প্রার্থী হালিম উদ্দিন তালুকদার। আপনারা এই ভিডিও বার্তার মাধ্যমে ওনার যে কর্ম পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা, এলাকার উন্নয়ন করার যে ওনার ধারণা, অনেক কিছু আপনারা জানলেন। এবারে আপনারা বিচার করবেন যে ওনাকে আপনারা আগামীতে কিভাবে দেখতে চান। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আগামী দুই তারিখ ভোট অনুষ্ঠিত হবে, সেই ভোটে আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থী নির্বাচন করতে আমরা RTN Barak লাইভের পক্ষ থেকে এই অনুষ্ঠানটার সূচনা করছি, যেটার নাম প্রতিশ্রুতি। তো যাই হোক, আজকের এই প্রতিশ্রুতি পর্ব আমরা এখানেই সমাপ্ত করছি। চোখ রাখবেন RTN Barak লাইভের পর্দায়, আবারও নিয়ে আসবো অন্য কোনো প্রার্থীকে নিয়ে। এতক্ষণে আপনারা RTN Barak live subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।